যাও।
দীর্ঘ যাত্রার পর আমরা বাংলাদেশের ভারত বাংলাদেশ সীমান্তের চমৎকার যে জায়গাটি ভাইরাল হয়েছে সেই উৎমাছড়াতে আমরা এসে পৌঁছলাম। এই যে আমার পিছনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই ছড়াটি হচ্ছে মূলত উৎমাছড়া এবং এর ঠিক উপরে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি এলাকা। এই জায়গাটি গত কয়েকদিন ধরে বেশ আলোচিত হচ্ছিল যে স্থানীয়রা এখানে পর্যটকদের নিরুৎসাহিত করছিলেন। আমরা আজকে আসার পথে যে বিষয়টি উপলব্ধি করলাম বা কথা বলে যেটি বুঝতে পারলাম, এখানে আসলে সবাই পর্যটক নিরুৎসাহিত করার পক্ষে নয়। কিছু সংখ্যক লোক যারা তাদের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয় আছে, যেমন এই নীরবে পাথর চুরি করা যাবে না বা পাথর উত্তোলন করা যাবে না, তারাই সাধারণত এই উৎমাছড়াতে পর্যটক উপস্থিতি সহ্য করতে পারছে না। আর বাকি যারা আছেন এখানে স্থানীয় জনসাধারণ, এরা অত্যন্ত আত্মীয়তাপরায়ণ। বিশেষ করে সিলেটকে আমরা যেভাবে জানি যে একটি আতিথ্যতাপরায়ণ এলাকা, আসলেই উৎমাছড়ার স্থানীয় জনসাধারণ খুবই ভালো। এবং আমরা আসার পথে দেখলাম সবাই আমাদেরকে রাস্তা চিনিয়ে দিচ্ছেন, ভাই এদিকে যান ওদিকে যান, মানে সহযোগিতা করছেন। উৎমাছড়ার যারা স্থানীয় বাসিন্দা আছেন তারা সবাই পর্যটকদের আসার জন্য যে সহযোগিতা, যেটি রাস্তা চিনিয়ে দেওয়া বা দেখিয়ে দেওয়া, সেটি তারা করে থাকেন। এখানে এখন যারা এই জায়গাটি দেখছেন, এই জায়গাটি যেটি হচ্ছে শিলং চেরাপুঞ্জির ঠিক নিচের জায়গাটি যেটি, সেটি এই জায়গাটি। এখানে আসলে পর্যটকদের খুব বেশি ফ্যাসিলিটি নেই।
পাহাড়ের উপর থেকে নেমে আসা ঝর্ণা পাথর বেয়ে চলে যাচ্ছে, চমৎকার অপরূপ দৃশ্য। এই দৃশ্যটি আসলে একটা সময় সাদা পাথরের কমন দৃশ্য ছিল। এটি আসলে যদিও সাদা পাথরের পাথর কমে যাওয়া এই দৃশ্যটি দেখা যায় না। এটি প্রকৃত এই দৃশ্যটি দেখতে হলে অবশ্যই উৎমাছড়া আসতে হবে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঁটাতারের বেড়া, ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া, এবং এটার ঠিক নিচেই হচ্ছে উৎমাছড়া। আপনি যদি পানি, পাথর এবং ঝর্ণা দেখতে চান এবং যেটির জন্য বাংলাদেশের পর্যটকরা সিলেটে আসেন, যে একদম পাহাড়ের উপর থেকে পানি নেমে আসছে, স্বচ্ছ পানি পাথর দিয়ে বয়ে চলে যাচ্ছে, এই দৃশ্যটি দেখতে হলে অবশ্যই আপনাকে উৎমাছড়া আসতে হবে। উৎমাছড়ার এই মুহূর্তে যোগাযোগ ব্যবস্থা খুব বেশি ভালো নয়, তবে যারা উৎমাছড়াতে আসতে চান তাদের প্রতি পরামর্শ হলো যে আপনি কোম্পানিগঞ্জে এসে কোম্পানিগঞ্জ থেকে আপনি মোটর বাইকে আসতে পারেন, টমটমে আসতে পারেন। মোটর বাইকে আসাটা খুব সহজ, এখানে প্রচুর মোটর বাইক পাওয়া যায় এবং যেটা আপনি ভাড়ায় নিয়ে আসতে পারেন। এবং যাদের নিজস্ব মোটর বাইক আছে একদম স্পটে মোটর বাইক নিয়ে আসা যায়। আর যারা এখনও আসেন নাই তাদেরকে সিলেট বাংলা টিএন ট্যুরিজম এবং সিলেটের পর্যটনের পক্ষ থেকে আপনাকে স্বাগতম উৎমাছড়াতে।
ব্রিজ।